কোনো কথা হবে না। রান্না তো হলো, এবার একটু টেস্ট করে দেখা যাক। ভাই, যেহেতু সসের মধ্যে একটু টকের ভাব থাকে সেজন্য এবার দেওয়া হচ্ছে সোয়া সসটা। এবার সসগুলোকে রেডি করা হচ্ছে। ম্যারিনেট করে আধ ঘন্টা। নমস্কার বন্ধুগণ, ভিডিওর আরেকটি নতুন পর্বের গল্পে আপনাদের স্বাগত জানাই। আজকে বাড়িতে বানানো হচ্ছে chilli chicken, আর আজকের ভিডিওর গল্পের পর্বে থাকছে চিলি চিকেনের ঘরোয়া রেসিপি। বোনলেস চিকেনগুলো সব প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো। এদিকে আদা রসুন একটু পেস্ট রয়েছে, এটা এই বোনলেস চিকেনটাকে ম্যারিনেট করার জন্য। আরও থাকছে তার সাথে পেঁয়াজ কুচোনো, ক্যাপসিকাম কুচোনো, কাঁচা লঙ্কা এবং কিছু আদা কুচি এবং তার সাথে কিছু রসুন কুচি এবং ডিম। এবার বোনলেস চিকেনে আদা রসুনের পেস্টটা দেওয়া হলো। এবার এতে অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়ো দেওয়া হচ্ছে। ডিমটা ফাটিয়ে দেওয়া হলো বোনলেস চিকেনের মধ্যে, এই দুটো ডিম দেওয়া হচ্ছে। স্বাদ মতন নুন দেওয়া হচ্ছে, সামান্য গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে। এবার প্রয়োজন মতন কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে। দিয়ে এবার এটা ভালো করে মেখে ম্যারিনেট করা হচ্ছে। এবার এটা ম্যারিনেট করে আধ ঘন্টা রাখা থাকবে। যদি এই লেটা একটু পাতলা হয়ে যায় তাহলে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়ে এটাকে একটু টাইট করে নেওয়া যায়। আর সসের মধ্যে প্রয়োজন পড়বে red chilli sauce, green chilli sauce, soya sauce আর টমেটো সস। এই যে টমেটো সস, মোট চার ধরনের সসের প্রয়োজন পড়বে। প্রথমে কড়াটা বসিয়ে হাই ফ্লেমে দিয়ে কড়ার জলটা শুকিয়ে নিতে হচ্ছে। এবার সাদা তেল দেওয়া হচ্ছে। রিফাইন অয়েলটা যথেষ্ট গরম হয়ে ফোটার পর প্রথমে একটুখানি ছেড়ে দেখতে হবে যে জিনিসটা কড়াইয়ে জড়িয়ে যাচ্ছে কি না। যদি না কড়াইয়ে জড়িয়ে যায় আর তেলটা যদি ফুটে যায়, যথেষ্ট গরম হয়ে যায়, তারপরে এই ম্যারিনেট করে রাখা বোনলেস চিকেন পিসগুলো একে একে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিতে হবে হালকা।
প্রথমে এগুলোকে রেডি করতে হবে, এগুলো রেডি হওয়ার পর তারপরে এগুলো রেডি হবে। মানে বাংলা কথা প্রথমে পকোড়া মতন ভাজা হবে। খুন্তি দিয়ে সব ভালো করে উল্টে দিতে হবে। পকোড়াগুলো প্রথমে এইভাবে ভেজে তুলে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। তারপর আবার বাকিগুলো দিতে হবে। এগুলো কি সব একবারই দেবো না আরেকবার দেবে?
না, সব একবার দিলে
হুম, সব একবার দিলে জড়িয়ে যাবে, এই জন্য আলাদা আলাদা করে করতে হবে যাতে না জড়িয়ে ভেঙে যায়।
জড়িয়ে ভেঙে যাবে।
এরকম বেশ সুন্দর একটা করে সুন্দর লোভনীয় পকোড়া পিস হয়, তবে জিনিসটা কিন্তু আরও ভালো হবে।
খেয়ে দেখতে হবে।
পকোড়াগুলো মোটামুটি ভেজে সব রেডি হয়েই এসছে প্রায়। এবার সসগুলোকে রেডি করা হচ্ছে। প্রথমে দেওয়া হচ্ছে এই টমেটো কেচাপ, আর এই টমেটো সসটাই পরিমাণটা একটু বেশি লাগে। এবার দেওয়া হচ্ছে গ্রিন চিলি সসটা দেওয়া হচ্ছে, এটাই এক চামচ মতন দেওয়া হবে।
ওটা আমার এক চামচ পড়েনি।
হুম, এক চামচ। এরপর দেওয়া হচ্ছে রেড চিলি সসটা এক চামচ। এবার দেওয়া হচ্ছে সোয়া সসটা এক চামচ। দিয়ে এবার ভালো করে এটা গুলে সসটা রেডি করা হচ্ছে। হালকা জল দিয়ে জিনিসটাকে ভালো করে গুলে নিতে হবে, তবে জলটা খুব বেশি দিলে হবে না, খুব অল্প পরিমাণে দিতে হবে। আর আলাদা একটা বাটিতে অল্প একটু জল নিয়ে তাতে এই এক চামচ কর্নফ্লাওয়ার বা দু চামচ কর্নফ্লাওয়ারকে আলাদা গুলে রাখতে হবে।
দু চামচ আমি দেড় চামচ দিচ্ছি।
এটা শেষকালে গ্রেভির কাজের জন্য ব্যবহার করা হবে। দেখতেই পাবেন এটা কোন পজিশনে কীভাবে ব্যবহার করা হবে।
কুচি, আদা কুচি।
এবার তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি এগুলো দিয়ে প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে।
হচ্ছে
ভালো করে একটু ভাজা হয়ে গেলে লাল লাল হলে এবার তাতে পেঁয়াজ দিতে হচ্ছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এবার এগুলো ভাজা হচ্ছে।
খুন্তিটা শোকো আর শোকো না,
এবার এগুলো একটু হালকা নিয়ে নিয়ে হালকা ভাজা হওয়ার পর এবার ক্যাপসিকামটা দিয়ে দেওয়া হলো। লঙ্কাটা রাখো।
আর যদি ঝাল হয়ে যায়
আচ্ছা,
তিনটে কাঁচা লঙ্কা দেবো। অবশ্য এটার কিছু মশলা তো পড়বে না, সসগুলো খালি দেবো আর একটু নুন মিষ্টি।
এবার সমস্ত কিছু মোটামুটি একটু হালকা করে ভেজে নিয়ে কষে নিয়ে এবার এতে এই বোনলেস যে পকোড়াগুলো করা ছিল সেগুলো এর মধ্যে দিয়ে এবার ফুটন্ত তেলটা ছিল আগে থেকেই সব দিয়ে তার মধ্যে নাড়া হচ্ছে। এবার এর মধ্যে যে সসটা রেডি করা হয়েছিল সেই সসটা দেওয়া হলো। সসের মিক্সচারটা যেটা রেডি করা হয়েছিল, সস বলে ভুল হবে, এর মধ্যে সমস্ত কিছু সস দিয়ে জল দিয়ে, চার রকম সস দিয়ে জল দিয়ে যে মিক্সচারটা করা হয়েছিল সেই মিক্সচারটা দিয়ে এবার এটা ভালো করে একটু কষে নিতে হচ্ছে।
কালারটা ভালোই হয়।
হুম আচ্ছা, জল দেওয়ার আগে না বলে ওয়াইফ বলছে ওটাকে ড্রাই chilli chicken বলে, কিন্তু আমরা ড্রাই chilli chicken খাবো না, আমরা রুটিতে খাবো, সেজন্য একটু জল দেওয়া হলো। আর যেহেতু সসের মধ্যে একটু টকের ভাব থাকে সেজন্য একটু চিনি দেওয়া হলো, একটু নুন দেওয়া হলো, যাতে স্বাদটা ব্যালেন্স থাকে, টক না থাকে, একদম ব্যালেন্স থাকে স্বাদটা। এবার এইগুলোর যে কর্নফ্লাওয়ারটা যেটা গোলা হয়েছিল এবার সেটা উপরে দেওয়া হবে ভালো গ্রেভি করার জন্য। কর্নফ্লাওয়ারটা দেওয়া হলো উপরে, দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া হলো।
ফুটে গেলেই হয়ে যাবে।
দিয়ে এবার এই রেডি হচ্ছে, ফুটে গেলেই হয়ে যাবে। এবার এটা ফুটে গেলেই chilli chicken ready, ready to serve, ready to eat. আর ফুটে গেছে chilli chicken ready to eat হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। না, দারুণ কালার হয়েছে।
কালার ঠিক এসছে?
আর নামার পর যেহেতু একটু বসে যাবে, তাই একটু এই জল থাকতে থাকতে নামাতে হবে, নাহলে একদম গ্রেভিটা খুব টাইট হয়ে যাবে। রান্না তো হলো, এবার একটু টেস্ট করে দেখা যাক ওয়াইফ রান্নাটা কেমন করেছে। কোনো কথা হবে না, ঘরে রান্না ঘরে রান্না দারুণ হয়েছে। বন্ধুগণ, তাহলে আজকে এই চটজলদি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের গল্পটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো এক গল্পে। টাটা, বাই বাই, নমস্কার।